ভালো। এই আঙ্কেল,
আর কি আসছে?
ভালো আছেন ভাইয়া?
ভালো, ভালো আছিস না?
হ্যাঁ ভালো।
ঘুষিয়ে ঘুষিয়ে আন্দর ঘুষিয়ে
কি অবস্থা আপনি?
ভালো।
তো বাপি ভাই আনলেন না কে?
বিয়ে করে নিচে তাকাই লই এলাম।
আর শারমিন তো, শারমিন তো আগে আগে নিচে নিচে রেডি হয়ে আসলো।
হ্যাঁ
হ্যাঁ, ও তো আসলে এই দান্দায়, ও আসলে এই দান্দায়।
হ্যাঁ তাই
আমরা করলাম নিচে ফোন দিয়েন।
ধরো, এটা ধরো।
আজকে ঘুমাইতেছে কে?
আর কি হয় নাই?
না, সে রাতে ঘুমায় নাই।
আর দেরি করে এলাম যে
ভাই
এই ঘরে বললে মানুষ
বাড়িতে বেরিয়ে বাস,
এই এই করে বহু
আপনি উঠবেন, লোকাল বাস দেরি হবো না?
ডাইরেক্ট বাস আছে
আছে না? সব পরিবহন উঠবেন, রাত্র পায়া পড়বেন।
একই। বা মেন রোডে, আমার মেন রোডে পারলে চলে যায়।
যা ওই রাইখা হোক,
আর
ভয় পাই
এত লেট হলো কে ভাইয়া?
লেট বাস
পানি, ঠান্ডা পানি দেই
আমি পাইনি দিতেছি।
জামে বেরিয়েছি আমরা, এই এই দিক দিয়ে আবার চালাই করে আইছিলাম।
দিদাছে তো, এই শরবত বানাইছে না?
হ্যাঁ
আমরা তো ওয়েট করতেছি আপনাকে লেগে, আপনারা হঠাৎ করে আসলেন। আই কি ইয়া আহেন বাপি ভাই?
তাহলে না তো এই যে আসলে দরজা থাপড়াইতেছি।
আপনারা দুজনেই
হ্যাঁ হ্যাঁ, এই যে পেয়ে গেছে গা। আয়
পরে সামনে
দেন বিয়াই একটু সাহায্য করি, দেন গাড়িটা দেন, বিয়াই মানুষ আইছে।
হ্যাঁ, এই যে বিএন বিএন গেটটা লাগাই দিতেছে।
গেটটা লাগাই দিই।
এই যে আমরা হেঁটে এসে পড়ছি। এই গেটই তো না তালা মারানি আবার দেখতো, তালা মারানি। এই যে আইসা পড়ছি, বাজার করা হয়ে গেছে গা। যা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো এই যে আমরা দুই ভাই মিলে আসলাম ছোট বোনের বাসার কাছাকাছি, কিন্তু ঘটনা হচ্ছে আরও লোকজন আসতো, বাপি ওরা তো জানে নেই, বলছিলাম সবারই, কিন্তু ঢাকা ঢাকা শহর আর বিশেষ করে আমরা ফ্যামিলিগতভাবে তো এই জন্য আমরা দুই ভাই এসেছি, ঠিক আছে। আর বিশেষ করে আপনারা কারো বলে দেন না যে তোমাদের বাসার নিচে আছে।
এটাও কি করলেন? পাবলিশ করছেন
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমি
উল্টা পাল্টা কথা কন তুই।
যাই হোক, আপনারা বলে দেন না যে আপনার বাসার নিচে আছে, এই জন্য বলছে।
পাবলিশ করলে সেটা কইতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ, যাই হোক, আমরা মোটামুটি কাছাকাছি বাসার নিচেই, যদি বাসায় যাই অবশ্যই দেখতে পারবেন। আমি বললাম যে আপনারা বলে দেন না, তাই আমার খেয়াল আসল না যে আমাদের ভিডিও পাবলিশ তো করি না, তারপর দর্শক বা যারা আমাদের ভিউয়ার্স তারা কীভাবে দেখবো।
পাবলিশ করে
যাই হোক, আমরা যাই, তারপর অবশ্যই ভালো দেখতে পারবেন বাসায়। আসসালামু আলাইকুম। পুরো রাস্তা এই যে আইসা পড়ছি মোটামুটি, এই যে দেখেন আইসা পড়ছি এখানের বাসা, এই যে গেট। বিশেষ করে আপনি চেনেন না, এই যে এটা হলো আমি যে বালুর মাঠ, দেখছেন? যাই হোক, ভাই অত জানতো না, আপনি চেনে জায়গা এরিয়া চেনে। তা এই যে আমি বলে এটা হলো বালুর মাঠ, আশা করছি যে আমরা তো জানেনি, এই জায়গাটা তো দেখছেনই। এই যে বোনের বাসার গেট, এই যে দোকানে আবার কিছু বাকি আছে কেনাকাটার। আমরা বাসের ভিতরে বাস খালি হয়ে গেছিল, এই যে আইসা পড়ছি।
হ্যাঁ, আমি তো ফোন দিছি, ফোন দিয়ে কইলাম ঠিক আছে, মনে পারে যে এই কাজটা আপনি ভালো করলেন না, যে আমার মালটা শরীয়তপুর না, আমার এই যে ড্যামারেজ করে দেওয়া যায়, তাই কালকে পাঠাই দেন, কালকে কালকে আমার মালটা পাঠাই দেন। বলছে কালকে পাঠাবো না পাঠাবো এটা হলো পরের ব্যাপার, তা আপনি আমার ড্যামারেজ করতে করে নেন।
চলে আসছি সুন্দরবন স্কোয়ার মার্কেট, যে এখানে গুলিস্তান, যে বাস স্ট্যান্ড, BRTC bus stand. সবসময় যারা আমাদের যে জায়গায় দেখেন বেশিরভাগ এই জায়গায় থাকি।
ভাই
পুরো লেগে ক্যাশ আছে।
কারণে, নাহলে আর তাড়াতাড়ি যাওয়ার যেতে পারতাম। এই জন্য দুই ভাই রিক্সা বসে রয়েছে জাম।
আর এটা কি হবে?
না,
এটা
এই যে দৈন্য, এই যে এটা হলো দৈন্যা কয়, দৈন্যা দৈন্যা পাতা যেটা হাই প্লেট না,
এত জায়গা থাকতে গাড়ি টাইম।
হাই প্লেটের যত মাল সামানা যদি কেউ খুঁজতে যান তাই এই জায়গা আসতে হবে। মানে সমস্ত ধরনের শসা থেকে আলু পটল যা পাইকারি সেল দেয় এই জায়গায়।
পাইকারি সেল।
আর জুতার মার্কেট হয়ে যায়, জুতার এই যে জুতার মার্কেট, এই যে দেন কি জামটা লাগছে, ফায়ার সার্ভিস।
এই সেই ফায়ার সার্ভিস অপর সাইডে এসে যে বঙ্গ মার্কেট, এটাই পুড়ে গেল গা, এটা রাখতে পারলো না।
হ্যাঁ এই যে হ্যাঁ এটা
হ্যাঁ, এই যে বঙ্গ মার্কেট, বাসের পাশে বঙ্গ মার্কেট।
এত কাছে থাকতো ফায়ার সার্ভিস, অথচ এই মার্কেট মার্কেটটা বাঁচালেন না। এই যে মার্কেটটা,
হইলো ফায়ার সার্ভিস।
এই যে ঘোড়া, এটা হলো ওই সাইড হলো ঘোড়া ভর্তি, আর এখানে ঘোড়া আবার এই জায়গায় আগে রাখে নাই, এই সমস্ত জায়গা ঘোড়া রাখার জায়গা অনেক। এই যে কয়েল পাখি দিয়ে মনে হয় চাঙ্খার ফল না, চাঙ্খার ফল ছেড়ে দিয়েছি মনে হয় না।
উঠে বলছি ঢাকা মেডিকেল
ঢাকা মেডিকেল তো এই সাইড, ঢাকা মেডিকেল এই কোনটা, এটা না এই সাইড না?
এই ঢাকা মেডিকেল।
হুম, এই যে ঢাকা মেডিকেল, এই যে
আচ্ছা ডাইনে এতিমখানা রোড, এতিমখানা
ও
আর বড় ভাই এটা তো কিছু ছিল না। এই যে কত আইসি গেছি এই জায়গাতে,
অনেক আগে আইসি গেছি না, ভুলে গেছি।
এই যে এখানে সাত, এই যে সাত নম্বর বাস ওই তো এই তো যাই বামে যাই।
ভাঙ্গা পড়ে
হ্যাঁ
হাজার হাজার তার এই জায়গা দিয়া যদি এরা ভাঙ্গা পড়ে কি অবস্থা?
এই যে বিল্ডিং করতে উড়াইছে আর তুললে নামায় নাই।
পাগল পাগল দেখছো। এই জায়গাটা খুব পরিচিত, একজনের ফ্যাক্টরি ছিল, ফ্যাক্টরি বলতে কি আমাদের এলাকার বড় ভাইয়ের ফ্যাক্টরি ছিল, ঠিক আছে।